Basic general knowledge YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনি এই চ্যানেলের মাধ্যমে যা শিখতে পারবেন: ১. বিভিন্ন প্রতিযোগিতার জন্য জিকে শিখতে পারবেন। ২. বিভিন্ন চাকরির জন্য জিকে শিখতে পারবেন। ৩. Basic জিকে শিখতে পারবেন। ৪. স্বাস্থ্য বিষয়ক জিকে শিখতে পারবেন। আমাদের আজকের ভিডিওটি হচ্ছে বিভিন্ন চাকরির জন্য জিকে প্রস্তুতি নিয়ে। এই জিকে প্রশ্নগুলো শেখার মাধ্যমে আমাদের যে কোনো চাকরির জন্য একটি ভালো প্রস্তুতি হয়ে যাবে ইনশাল্লাহ। আপনি কি জানেন কোন দেশে প্রথম আরব বসন্তের সূচনা হয়? আপনি কি জানেন জাতীয় শিক্ষক দিবস কবে? আপনি কি জানেন প্রাচীন চন্দ্রদ্বীপের বর্তমান নাম কি? আপনি কি জানেন আন্তর্জাতিক অর্থ তহবিলের সদর দপ্তর কোথায়? আপনি কি জানেন বাংলাদেশের জাতীয় প্রতীকের কয়টি তারকা আছে? আপনি কি জানেন গণহত্যা জাদুঘর কোথায় অবস্থিত? ওআইসি এর প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? Option A Bharat, option B France, option C Bangladesh, option D Jeddah. সঠিক উত্তর অপশন ডি জেদ্দা। মানুষের দেহে রক্তরসের শতকরা কত ভাগ পানি থাকে? Option A 10%, option B 25%, option C 91%, option D 65%। সঠিক উত্তর অপশন সি 91%। কোন দেশে আরব বসন্তের সূচনা হয়? অপশন এ মিশর, option B Tunisia, option C Bharat, option D Lebanon. সঠিক উত্তর অপশন বি তিউনিসিয়া। আন্তর্জাতিক নারী দিবস কবে পালিত হয়? Option A 8 March, option B 15 March, option C 2 March, option D 5 March. সঠিক উত্তর অপশন এ 8 মার্চ।
জাতীয় শিক্ষক দিবস কবে? Option A 25 January, option B 19 January, option C 5 January, option D 1 January. সঠিক উত্তর অপশন বি 19 জানুয়ারি। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় প্রথম কোন জেলা শত্রুমুক্ত হয়? Option A Jhenaidah, option B Kushtia, option C Pabna, option D Jessore. সঠিক উত্তর অপশন ডি যশোর। 22তম বিশ্বকাপ ফুটবল খেলা অনুষ্ঠিত হয় কোন দেশে? Option A France, option B Qatar, option C যুক্তরাষ্ট্র, অপশন ডি ভারত। সঠিক উত্তর অপশন বি কাতার। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য সংখ্যা কয়টি? অপশন এ 15টি, অপশন বি 10টি, অপশন সি 5টি, অপশন ডি 2টি। সঠিক উত্তর অপশন সি 5টি। কত সালে মার্কিন যুক্তরাষ্ট্রের নারীরা ভোটাধিকার লাভ করে? অপশন এ 1965 সালে, অপশন বি 1920 সালে, অপশন সি 1945 সালে, অপশন ডি 1975 সালে। সঠিক উত্তর অপশন বি 1920 সালে। কত সালে কানাডা নারীরা ভোটাধিকার লাভ করে? অপশন এ 1965 সালে, অপশন বি 1985 সালে, অপশন সি 1945 সালে, অপশন ডি 1917 সালে। সঠিক উত্তর অপশন ডি 1917 সালে। কত সালে যুক্তরাজ্য নারীরা ভোটাধিকার লাভ করে? অপশন এ 1918 সালে, অপশন বি 1985 সালে, অপশন সি 1945 সালে, অপশন ডি 1975 সালে। সঠিক উত্তর অপশন এ 1918 সালে।
আন্তর্জাতিক অর্থ তহবিলের সদর দপ্তর কোথায়? Option A Canada, option B চীন, অপশন সি যুক্তরাষ্ট্র, অপশন ডি ফ্রান্স। সঠিক উত্তর অপশন সি যুক্তরাষ্ট্র। আন্তর্জাতিক মুদ্রা তহবিল এর সদস্য সংখ্যা কতটি দেশ? অপশন এ 190টি, অপশন বি 120টি, অপশন সি 185টি, অপশন ডি 100টি। সঠিক উত্তর অপশন এ 190টি। বাংলাদেশের জাতীয় প্রতীকের কয়টি তারকা আছে? অপশন এ 9টি, অপশন বি 5টি, অপশন সি 3টি, অপশন ডি 4টি। সঠিক উত্তর অপশন ডি 4টি। প্রাচীন চন্দ্রদ্বীপের বর্তমান নাম কি? Option A Dinajpur, option B Jessore, option C Barishal, option D Faridpur. সঠিক উত্তর অপশন সি বরিশাল। বাংলাদেশে আনুষ্ঠানিকভাবে প্রথম জাতিসংঘে যোগদান করে কত সালে? অপশন এ 1985 সালে, অপশন বি 1945 সালে, অপশন সি 1975 সালে, অপশন ডি 1974 সালে। সঠিক উত্তর অপশন ডি 1974 সালে। ভারত ছাড় আন্দোলন শুরু হয়? অপশন এ 1942 সালে, অপশন বি 1945 সালে, অপশন সি 1975 সালে, অপশন ডি 1974 সালে। সঠিক উত্তর অপশন এ 1942 সালে। বাংলাদেশে কর্ম কমিশন কবে গঠিত হয়? অপশন এ 1971 সালে, অপশন বি 1972 সালে, অপশন সি 1945 সালে, অপশন ডি 1974 সালে।
সঠিক উত্তর অপশন বি 1972 সালে। দেশের কোন জেলায় সর্ববৃহৎ সৌর বিদ্যুৎ কেন্দ্র রয়েছে? Option A Khulna, option B Sylhet, option C Barishal, option D Mymensingh. সঠিক উত্তর অপশন ডি ময়মনসিংহ। বাংলাদেশের বন গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? Option A Khulna, option B Sylhet, option C Chattogram, option D Mymensingh. সঠিক উত্তর অপশন সি চট্টগ্রাম। পারিবারিক আদালত অধ্যাদেশ কত সালে জারি হয়? অপশন এ 1955 সালে, অপশন বি 1985 সালে, অপশন সি 1975 সালে, অপশন ডি 1925 সালে। সঠিক উত্তর অপশন বি 1985 সালে। গণহত্যা জাদুঘর কোথায় অবস্থিত? Option A Khulna, option B Rajshahi, option C Sylhet, option D Chattogram. সঠিক উত্তর অপশন এ খুলনা। বর্ধমান হাউস কোথায় অবস্থিত? Option A Khulna, option B Rajshahi, option C Dhaka, option D Chattogram. সঠিক উত্তর অপশন সি ঢাকা।